হরে কৃষ্ণ। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। মহাভারতে যিনি রচয়িতা করেছিলেন বেদব্যাস। বেদব্যাসকে হিন্দু পৌরাণিক কাহিনী মতে মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ভারতীয় ধর্মীয় জীবনে গুরুরূপে পূজিত যে মহান তাপস, তিনি হলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। এই কারণে তার জন্মতিথি শ্রাবণী পূর্ণিমা গুরু পূর্ণিমা রূপে পালন করা হয়। একই সত্তার বিভিন্ন প্রকাশ দেখতে পাওয়া যায় মহর্ষি দ্বৈপায়ন ব্যাসের মধ্যে। তিনি ভারতের পুরাণ ও মহাকাব্যের এক উল্লেখযোগ্য ঋষি চরিত্র। ভারতের শ্রেষ্ঠ মহাকাব্য মহাভারতের রচয়িতা সে তিনিই। কেবল তাই নয়, তিনি মহাভারতের নায়কও বটে। মহাকাব্য কাহিনীর প্রতিটি সংকটময় মুহূর্তে তার উপস্থিতি দেখতে পাওয়া যায়। বেদের বহু মন্ত্রের রচয়িতা এবং বহু শাস্ত্রের জনক ঋষি পরাশর ছিলেন দ্বৈপায়নের বা ব্যাসের পিতা। মাতার নাম সত্যবতী। তার নামের প্রতিটি শব্দই অর্থময়। যমুনা নদীর তীরে একটি দ্বীপে জন্মেছিলেন বলে দ্বৈপায়ন। গায়ের রং কৃষ্ণবর্ণ, তাই কৃষ্ণ দ্বৈপায়ন। তার অখণ্ড আর অখণ্ড বেদ শাস্ত্রকে গুণানুযায়ী বিভক্ত করেছিলেন বলে বেদব্যাস। মহাভারতে তার যে বর্ণনা পাওয়া যায় তা মোটেই ঋষি সুলভ ছিল মনে হওয়ার কারণ নেই। ঘোর কৃষ্ণবর্ণের বিশাল বপু বা ব্যাসদেবের মাথা জুড়ে ছিল পিঙ্গল জটাভার, রীতিমতো ভীতি ও উদ্বেগকারী চেহারা। মহাভারতের রচয়িতা ব্যাসদেব জন্মেছিলেন সত্যবতীর গর্ভে। শান্তনু রাজার সাথে তার বিবাহের আগেই। ব্যাসদেবের পিতা ছিলেন পরাশর মুনি। কিভাবে পরাশর মুনির সাথে আলাপ হলো সত্যবতীর এবং কিভাবে তার গর্ভে এলো ব্যাসদেব, সেটা আগে আলোচনা করব। তার জন্ম কাহিনী মহাভারতের লিপিবদ্ধ আছে। রাজা উপরিচর বসু এবং অদ্রিকার কন্যা ছিলেন সত্যবতী। তার শরীর থেকে মাছের গন্ধ নির্গত হতো বলে তার আর এক নাম ছিল মৎস্যগন্ধা।
সত্যবতী প্রতিপালিত হয়েছিলেন যমুনার তীরবর্তী এক দাসরাজের গৃহে। যৌবনে পালক পিতার নির্দেশে সত্যবতী নদীর ঘাটে নৌকা পারাপারের কাজে নিযুক্ত ছিলেন এবং বনের মধ্যে একাকী সত্যবতী লোকজনকে নদী পারাপার করে দিতেন। মাছের পেটে জন্মানোর ফলেই হোক বা মৎস্যজীবী হওয়ার ফলেই হোক, সত্যবতীর গায়ে ছিল মাছের মতোই গন্ধ। অনেকে তো তাকে মৎস্যগন্ধা বলেও ডাকত। কিন্তু রূপে সে ছিল অতুলনীয়া। মুনি ঋষিদের মনও তাকে দেখে অন্য পথে চলে যেত। সেই রকম একজন মহামুনি, যার নাম ছিল পরাশর, একদিন সত্যবতীর নৌকায় চড়েছিল। নৌকায় যেতে যেতে সে সত্যবতীকে তার জন্ম কথা শোনাতে লাগলো। কারণ সত্যবতী তখন অবধি নিজেকে জেলের মেয়ে বলেই জানত। সে বেশ মন দিয়ে পরাশর মুনির কথা শুনতে লাগলো। বেশ ভালো লাগছিল তার। নৌকা যখন মাঝ নদীতে, তখন কাহিনীটা শেষ হয়ে গেল। কিন্তু পরাশর মুনি একটা দাবি করলেন তার কাছে, সত্যবতীর সাথে মিলন করতে চাইলেন তিনি। সত্যবতীর লজ্জা পেল, মুখে বলল, দুই পারে কত লোক আছে, এমন অবস্থায় এখানে আপনার সাথে মিলন কি করে সম্ভব? পরাশর মুনি বুঝলেন সত্যবতীর মিলনে আপত্তি নেই। তিনি তার তপস্যার প্রভাবে জায়গাটা কুয়াশায় ঢেকে দিলেন। তারপর এগিয়ে এলেন সত্যবতীর কাছে। সত্যবতী তখন বললেন, কিন্তু আমার তো ভয় করছে, আমি তো কুমারী, বাবা জানলে কি হবে? পরাশর তখন বললেন, চিন্তা নেই কোনো, আমার সাথে মিলনের পরও তুমি কুমারী থাকবে, আমি বর দিচ্ছি তোমায়। আর তাছাড়া মিলনের পরে তোমার ওই মাছের গন্ধ গা থেকে চলে যাবে, তার বদলে আসবে ফুলের সুগন্ধ। সত্যবতী তাকে তার দুঃখের কথা জানালেন। পরাশর আশ্বাস দিয়ে বললেন, তোমার দেহের মৎস্যগন্ধ আমার বরে পদ্মগন্ধ হবে, এবং তাই হলো। এই কারণে তার আর এক নাম হলো পদ্মগন্ধা। এক যোজন দূর থেকে সেই গন্ধ পাওয়া যেত বলে যোজনগন্ধা বলেও সত্যবতী পরিচিত হয়েছিলেন।
ঋষি পরাশরের বরে দুই জনের মিলনের অল্প সময় পরেই এক দ্বীপে জন্ম হয় কৃষ্ণদ্বৈপায়নের। তপস্যাপ্রবণ এবং বৈরাগ্যবান হয়েই জন্মালেন তিনি। জন্মের পরেই পিতা পরাশরের সঙ্গে তপস্যা করতে চলে যান। যাওয়ার সময় মাতা সত্যবতীকে বলে যান, আমাকে যখনই তুমি স্মরণ করবে সেই মুহূর্তেই আমি তোমার কাছে উপস্থিত হব। পরবর্তী সময়ে সত্যবতীর বিয়ে হয় হস্তিনাপুরের রাজা শান্তনুর সঙ্গে। রাজগৃহে তার চিত্রাঙ্গদ ও বিচিত্রবীর্য নামে দুই পুত্র হয়। কিন্তু দুর্ভাগ্যক্রমে দুইজনেই যুবা বয়সে মারা যান। দুই পুত্রের অকাল মৃত্যুতে হস্তিনাপুরের ভবিষ্যৎ চিন্তায় ব্যাকুল হয় সত্যবতী। তিনি শান্তনু ও গঙ্গার পুত্র ভীষ্মের সঙ্গে পরামর্শ করে কণাকা অবস্থার পুত্র ব্যাসদেবকে স্মরণ করেন। মাতার আহ্বানে ব্যাস উপস্থিত হন এবং মাতার অনুরোধে তৎকালীন সামাজিক ও ধর্মসম্মত রীতি অনুযায়ী বিচিত্রবীর্যের স্ত্রী অম্বিকা ও অম্বালিকার গর্ভে সন্তান উৎপন্ন করেন। এইভাবে অম্বিকার গর্ভে জন্ম হল অন্ধ ধৃতরাষ্ট্রের এবং অম্বালিকার গর্ভে জন্মাল পাণ্ডুবর্ণের হতশ্রী পুত্র পাণ্ডু। মাতা সত্যবতীর অনুরোধে ব্যাসদেব এক ভক্তিমতী দাসীর গর্ভে যে পুত্রের জন্ম দেন তিনিই হলেন সর্বগুণান্বিত মহাজ্ঞানী বিদুর। ঋষির ঔরসজাত এই তিন পুত্র হলেন কুরুবংশের উত্তরাধিকারী এবং মহাভারতের কাহিনীর তিন স্তম্ভ। ব্যাসদেবের আশ্রম ছিল সরস্বতী নদীর তীরে। সেখানেই তিনি তপস্যা করতেন। একদিন তিনি দেখতে পেলেন একটি চড়াই পাখি তার দুই ছোট্ট শাবককে খাবার খাইয়ে দিচ্ছে। এই দৃশ্য দেখে ব্যাসদেবের তপস্যা স্নেহ জাগরিত হয়। তিনি দেবর্ষি নারদকে বিবাহের ইচ্ছা প্রকাশ করেন। এরপরেই অপ্সরা ঘৃতাচীর গর্ভে ব্যাসদেবের যে পুত্র সন্তান জন্ম লাভ করে তার নাম শুক। কুরুবংশে ধৃতরাষ্ট্র এবং পাণ্ডুর জন্মদানের সঙ্গে সঙ্গে ব্যাসদেব প্রকৃতপক্ষে বিশাল মহাভারতের কাহিনীর প্রেক্ষাপটের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছিলেন। তার আশীর্বাদেই গান্ধারীর শতপুত্রের জন্ম সম্ভব হয়েছিল।
তার উপদেশেই প্রসূত মাংসখণ্ডটিকে একশত একটি টুকরো করে গান্ধারী শতপুত্র ও ও একটি কন্যার জন্ম হতে দিতে পেরেছিলেন। পাণ্ডবদের সঙ্গে পাঞ্চালী দ্রৌপদীর বিবাহ নিয়ে সংকট উপস্থিত হলে ব্যাসদেব উপস্থিত হয়ে এবং কুরুক্ষেত্রের যুদ্ধ অনিবার্য হয়ে উঠলে ব্যাসদেব একদিন রাজসভায় উপস্থিত হয়ে ধৃতরাষ্ট্রকে দিব্য দৃষ্টি দান করতে চাইলেন, যাতে তিনি এই ধর্ম অধর্মের যুদ্ধ নিজে চোখে দেখতে পান। বস্তুতপক্ষে বাহ্যত দৃষ্টিহীন এবং ধৃতরাষ্ট্রই ছিলেন অধর্মের পালক। তাই তিনি এই ধর্মযুদ্ধের ফলাফল সম্পর্কে ভীত হয়ে দিব্য দৃষ্টি গ্রহণ করতে অস্বীকৃত হন। তখন ব্যাসদেব সারথি সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করেন। সেই দিব্য দৃষ্টি বলেই সঞ্জয় আঠেরো দিনের কুরুক্ষেত্রের যুদ্ধের বিবরণ অন্ধ ধৃতরাষ্ট্রকে শুনিয়েছিলেন। কুরুক্ষেত্রের যুদ্ধে শত পুত্রের মৃত্যু হলে শোকাতুরা গান্ধারী অভিশাপ দিয়ে পাণ্ডবদের ধ্বংস করার সংকল্প করেন। ব্যাসদেবী তাকে এই সর্বনাশা কর্ম থেকে নিরস্ত করেন। এইভাবে মহাভারতের প্রতিটি উল্লেখযোগ্য নাটকীয় মুহূর্তে ব্যাসদেবের উপস্থিতি দেখতে পাওয়া যায়। এ যেন নিজের সৃষ্ট এক জগতে বহুরূপে তার নিজের জগৎ ও জীবনকে উপভোগ করার এক দুঞ্জেয় লীলা। কুরুক্ষেত্রের যুদ্ধের পর কুরু পাণ্ডব রমণীদের ইনি জাহ্নবী থেকে উত্থিত মৃত আত্মীয় স্বজনদের প্রত্যক্ষ করান। জাতিবোধের পাপস্থলনের জন্য ইনি যুধিষ্ঠিরকে অশ্বমেধ যজ্ঞ করতে উপদেশ দেন। গৌতমের রচিত ন্যায়শাস্ত্রের ত্রুটি ধরার কারণে গৌতম ক্রুদ্ধ হয়ে বলেছিলেন যে চোখ দিয়ে ব্যাসদেবের মুখ দেখবেন না। পরে ব্যাস অনুনয় বিনয় দ্বারা গৌতমকে প্রসন্ন করলে তিনি ব্যাসদেবের মুখদর্শনের ইচ্ছা পোষণ করেন, কিন্তু প্রতিজ্ঞা ভঙ্গ হবে এই বিবেচনায় গৌতম তার পায়ে চোখ স্থাপন করে এবং ব্যাসদেবের মুখ দেখেছিলেন। সেই থেকে গৌতমের অপর নাম অক্ষপাদ। সঞ্জয়ের অনুরোধেই মহাযুদ্ধের পর মহাভারতের কাহিনী লেখার প্রবৃত্ত হন ব্যাসদেব। কথিত হয় তিনি মহাভারতের শ্লোকগুলি রচনা করেছিলেন মুখে মুখে, আর তা লিপিবদ্ধ করেছেন সিদ্ধিদাতা গণেশ। মহাভারত কেবল ঐতিহাসিক কাহিনী মাত্র নয়, এতে বিবৃত রয়েছে ভারতবর্ষের চিরসলীন ধর্ম, দর্শন, তপস্যা, রাজনীতি, জীবনচর্চা, লোকাচার প্রভৃতি। বস্তুত সর্ব অঙ্গ ও প্রাণ দিয়ে সমগ্র ভারতবর্ষই বিব্রত হয়েছে মহাভারতের কাহিনীতে। এই কাহিনীর বিশালতা ও ব্যাপ্তি অনস্বীকার্য। মহাকাব্য মহাভারত রচনা ছাড়াও সমগ্র বেদকে ঋক, সাম, যজু, অথর্ব এবং সদেব মহাভারতকে বলা হয় যে পঞ্চম বেদ। বেদান্তের রচয়িতা ব্যাসদেব। এছাড়া ভারতের ঋষিকুলে প্রচলিত সুপ্রাচীন কাহিনী সংগ্রহ করে আঠেরোটি পুরাণ ও আঠেরোটি উপপুরাণ রচনা করেছিলেন তিনি। নিজ পুত্র শুককেও তিনি শিষ্যত্বে বরণ করেছিলেন। শিষ্যদের তিনি বেদ মহাভারত শিক্ষা দিয়েছিলেন। মহাভারতের বিশাল ঘটনা কণ্ঠস্থ করে তারাই তা প্রকাশ ও প্রচার করেছিলেন বিভিন্ন দিকে। সরস্বতী তীরে নিজ সাধনভূমি বদ্রিকাশ্রমে সমাধি ব্যাসদেবের। হরে কৃষ্ণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।